যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মুম্বাই সিটি এফসি ম্যাচে ইস্টবেঙ্গলের গেম প্ল্যান কি হতে পারে? মুম্বাই সিটি লাস্ট ছখানা ম্যাচে তাদের যে পারফরমেন্স যদি দেখা যায়, তারা কিন্তু খুবই বাজে পারফরমেন্স করেছে। কারণ তারা তাদের ঘরের মাঠে দুটো ম্যাচ 3 গোল করে খেয়েছে, পাঞ্জাব এফসির কাছে আর একটা হচ্ছে নর্থ ইস্টের কাছে। 3 গোল করে খাওয়াটা কিন্তু একটা টিমের ক্ষেত্রে খুবই বাজে সংকেত, তার নিজের ঘরের মাঠে খাওয়া বা বাইরের মাঠে খাওয়া, যে কোনো মাঠেই খাওয়া না কেন। এর সাথে সাথে বলতে হবে যে তিনটে ম্যাচ তারা জিতেছে, সেই তিনটে ম্যাচ একটা mohammedan এর সঙ্গে, আর একটা জিতেছে হায়দ্রাবাদের সঙ্গে, আর একটা চেন্নাইন এফসির সাথে, এবং একটা ম্যাচ ড্র করেছে সেটা উড়িষ্যার সঙ্গে। এই হচ্ছে তাদের লাস্ট ছটা ম্যাচের পরিসংখ্যান। এবারে যদি ইস্টবেঙ্গলের দেখা যায় লাস্ট ছটা ম্যাচ eastbengal কী খেলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal কিন্তু লাস্ট ছটা ম্যাচের মধ্যে 4টে জয়লাভ করেছে, একখানা ড্র করেছে আর একটা ম্যাচ কিন্তু হেরেছে। যেই ম্যাচটা তারা হেরেছে সেই ম্যাচটা কিন্তু উড়িষ্যার সঙ্গে, যেটার ক্ষেত্রে রেফারির কিন্তু একটা বাজে রেফারিংয়ের যে প্রভাব সেটা আমরা দেখতে পেয়েছি। তাই বোঝা যাচ্ছে যে eastbengal দলটা কিন্তু তুলনামূলকভাবে অনেক অনেক ভালো পজিশানে আছে এই মুম্বাই সিটি এফসির থেকে। এবারে হচ্ছে যে এই মুম্বাই সিটি ম্যাচে eastbengal যে গেম প্ল্যানটা তৈরি করতে পারে, সেই গেম প্ল্যানটা অবশ্যই eastbengal 4-4-2 এই ফরমেশানে খেলতে পারে। গোলকিপিং পজিশনে প্রভসুখন সিং গিল একদম কনফার্ম খেলছে। তার সাথে সাথে আমরা জানি লালচুংনুঙ্গাকে লেফট ব্যাক জায়গা থেকে স্টার্ট করানো হচ্ছে, হেক্টর উইস্তে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে এবং হেক্টর উইস্টের সঙ্গে হিজাজি মাহের সেন্টার ব্যাক পজিশানে খেলবে এবং রাইট ব্যাক পজিশানে অবশ্যই প্রভাত লাকড়া খেলবে এবং আনোয়ার আলী কিন্তু ডিফেন্ডিং মিডফিল্ডার পজিশান থেকে খেলবে এবং এর সঙ্গে কিন্তু সৌভিক চক্রবর্তী খেলবে। এবং অবশ্যই আমরা জানি যে জিকসন সিংকে কিন্তু এই ম্যাচে eastbengal খেলাবে। জিকসন সিংকে সম্ভবত রাইট মিডফিল্ডার পজিশান থেকে খেলানোর চেষ্টা করবে, যেখান থেকে এর রোলটা থাকবে কিন্তু বক্স টু বক্স খেলা এবং লেফট মিডফিল্ডার পজিশান থেকে অবশ্যই বিষ্ণু অথবা বলা চলে যে মহেশ, এই দুটো প্লেয়ারের মধ্যে কিন্তু একখানা প্লেয়ারকে খেলাবে। এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে ক্লেটন সিলভা, যার বর্তমানে ফর্ম কিন্তু অসাধারণ, এবং তার সাথে সাথে অবশ্যই আমরা দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে কিন্তু দেখব।
এই ফরমেশনটা খেলানোর ফুললি চান্স আছে। এছাড়া যদি অস্কার ব্রুজং তার গেম প্ল্যানে কিছু পরিবর্তন করতে চায় তাহলে কিন্তু 4-1-3-2 এই ফরমেশনেও চলে যেতে পারে। সেক্ষেত্রে চারটে যেই ব্যাকলাইন আছে সেটাই থাকবে এবং মিডফিল্ড পজিশানে যেই জিনিসটা ঘটতে পারে, আনোয়ার আলীকে একদম ডিফেন্ডিং মিডফিল্ডার পজিশানে খেলাতে পারে এবং অবশ্যই ওপরের দিকে জিকসন সিংকে খেলাবে আনোয়ার আলীর ওপরে এবং তার সাথে সাথে লেফট জায়গা থেকে অবশ্যই আমরা সৌভিক চক্রবর্তীকে দেখতে পারি এবং রাইট জায়গা থেকে নান্দাকে দেখতে পারি। এই হচ্ছে ওপরের যে মিডফিল্ড লাইনটা হবে এই ধরনের হতে পারে এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে ক্লেটন সিলভা আর অবশ্যই দিমিত্রিয়াস ডায়মন্ড টাকোস, এরা দুজন কনফার্মই খেলবে। এই ফরমেশনটা কিন্তু eastbengal এই ম্যাচের জন্য অ্যাপ্লাই করতে পারে। আর একটা করতে পারে সেকেন্ড হাফে গিয়ে, সেটা হচ্ছে যদি দেখা যায় যে eastbengal এর গোল হচ্ছে না এবং eastbengal কে যেন তেন প্রকারে গোল করতেই হবে, সেই সময় হাফ টাইমে গিয়ে কিন্তু অস্কার ব্রুজং তার ফরমেশনটাকে চেঞ্জ করে 4-2-2 ফরমেশনে চলে যেতে পারে। মূলত অস্কার ব্রুজং যে জিনিসটা করতে চাইছে যে একটা counter attack football, counter attack football খেলতে গেলে তোমার এর থেকে ভালো ফরমেশন কিন্তু হয় না এবং অস্কার ব্রুজং কিন্তু এই ফরমেশনটাকে কিন্তু ইউজ করার চেষ্টা করছে। 4-4-2-2-তে চলে গেলে এটা eastbengal এর জন্য অনেক বেশি অ্যাটাকিং football হয়ে যাবে, কারণ আমরা তখন দেখতে পাবো যে বিষ্ণুকে লেফট উইং থেকে সে অপারেট করবে এবং তার সাথে সাথে রাইট উইং থেকে আমরা কিন্তু মাহেশকে দেখতে পারি অথবা বলা চলে যে নান্দাকে দেখতে পারি যে একদম স্পিডি অপারেট করছে। এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে যদি দেখা যায় যে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছে না, তখন তার জায়গায় কিন্তু অবশ্যই ডেভিডকে এনে স্ট্রাইকিং পজিশানে একটা স্পিড আনার চেষ্টা করবে এই অস্কার ব্রুজং। এই ধরনের ফরমেশন eastbengal এবং মুম্বাই সিটি এফসি ম্যাচে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে এবং সেকেন্ড হাফে কিন্তু এই 4-2-2-2 ফরমেশনটাই কিন্তু চলে যাওয়ার সম্ভাবনাটা প্রবল। এর ফলে eastbengal এর ক্ষেত্রে গোল করার অপশানটা অনেক ওপেন হয়ে যাবে এবং তার সাথে সাথে বলা চলে যে মুম্বাই সিটির ওপরে কিন্তু অনেক বেশি প্রেশার তৈরি হবে। আমরা জানি মুম্বাই সিটি এফসির কিন্তু ব্যাক লাইনটা সেই অর্থে কিন্তু অতটা স্পিডই নয়। তিরি আগে যেই এটিকে বা এটিকে mohunbagan এ ছিল বা mohunbagan সুপার জায়েন্টে, সে কিন্তু আর অতটা ভালো স্পিডে অপারেট করতে পারে না এবং তার সাথে সাথে বলা চলে ওদের লেফট মিডফিল্ডার, রাইট মিডফিল্ডার বা লেফট ব্যাক ও রাইট ব্যাক পজিশানে যারা খেলে তারাও কিন্তু খুব একটা ছন্দে নেই। বিশেষ করে বলা চলে যে ছাংতের কথা, ছাংতেকে আমি এর থেকে বাজে খেলতে আগে দেখিনি। আমরা একটা mohammedan এর ক্ষেত্রে আমি বল দেখলাম যে ছাংতেকে গোলকিপারটা পুরো সাজিয়ে দিল, সেই বলটা ছাংতে গোলেই রাখতে পারলো না। তার মানে ছাংতের ফর্মটা বুঝতে হবে যে কোন জায়গায় চলে গেছে। এর সাথে সাথে তুমি যদি দেখো বিক্রম প্রতাপের পারফরমেন্স দেখো অত্যন্ত বাজে, বিপিনের পারফরমেন্স অত্যন্ত বাজে। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal কিন্তু অনেক বেশি অ্যাডভান্টেজ পজিশনে চলে যাবে সেকেন্ড হাফে। সেকেন্ড হাফটাই কিন্তু eastbengal এর সবচেয়ে বড় কিন্তু চাবিকাঠি। অস্কার বুজংয়ের প্ল্যান বিটা সব থেকে বড় কিন্তু থ্রেট হবে এই মুম্বাই সিটির কাছে, কারণ অস্কার বুজং যখনই 4-2-2-2 ফরমেশনে চলে যাবে তখন কিন্তু এই মুম্বাই সিটির পক্ষে ডিফেন্স করাটা অনেক কঠিন হয়ে যাবে। এবং আমরা জানি যে বিষ্ণু কি কত জোরে দৌড়তে পারে, কত ভালো স্কিলফুল প্লেয়ার, তার ড্রিবলিং পাওয়ার, তার গোল স্কোরিং যে অ্যাবিলিটি, সে কিন্তু ঠিক জায়গায় ঠিক সময় পৌঁছে যেতে পারে। এটা কিন্তু একটা eastbengal এর জন্য খুবই অ্যাডভান্টেজ রোল প্লে করবে এই বিষ্ণু। এবং তার সাথে সাথে মহেশ যদি সেকেন্ড হাফে নামে তাহলে কিন্তু মহেশের যে একটা ক্রিয়েটিভিটির সাথে সাথে মহেশের যে একটা এক্সপিরিয়েন্স সেটাও কিন্তু এই eastbengal দল পাবে। এবং অবশ্যই বলা চলে সেন্টার ফরওয়ার্ড পজিশানে যে আজ নামবে ডেভিড, ডেভিড কিন্তু একজন সুপার সাব প্লেয়ার হিসেবে আমার মনে হয় সবথেকে ISL-এর ভালো স্ট্রাইকার হতে চলেছে। কারণ সুপার সাব প্লেয়ারের যেই জিনিসটা দরকার সেটা হচ্ছে একটা স্পিডি প্লেয়ার, ইয়াং প্লেয়ার থাকতে হবে এবং তার সাথে সাথে তার গোল করার কিন্তু ক্ষমতা থাকতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ডেভিডের মধ্যে সেই কোয়ালিটিটা আছে যে কিনা সুপার সাব রোলে দুর্দান্ত পারফরমেন্স করতে পারে। তাই ডেভিড আসাতে eastbengal কিন্তু স্ট্রাইকিং পজিশনে একখানা কিন্তু পাওয়ার পেয়ে যাবে ডেভিড আর তার সাথে সাথে বিষ্ণু। এই যে কম্বিনেশনটা, এটাই কিন্তু মুম্বাই সিটিকে অনেক অনেক বেশি চাপে ফেলে দেবে। এর ফলে কিন্তু eastbengal সেকেন্ড হাফ থেকে গোল পাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। এবং আনোয়ার আলী আর যদি বলা চলে যে সৌভিক চক্রবর্তীর পারফরমেন্সটা যদি ভালো হয়, তার সাথে যদি জিকসানও যদি এই বক্স টু বক্স খেলায় যদি খুব ভালো পারফরমেন্স তুলে ধরতে পারে, তাহলে এই ম্যাচ থেকে 3 পয়েন্ট না পাওয়ার কোনো কারণ আমি দেখছি না। কারণ এই ম্যাচ থেকে eastbengal এর 3 পয়েন্ট মাস্ট উইন ম্যাচ আছে এটা। এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পেতে গেলে এই তিনটে মিডফিল্ড পজিশনের প্লেয়ারকে কিন্তু দুর্ধর্ষ পারফরমেন্স করতে হবে। এটা অস্কার বুজং নিজেও জানে এবং eastbengal দল কিন্তু এই তিনটে প্লেয়ারকে কিন্তু খুব ভালো করে তৈরি করছে। এবং হেক্টর উইস্তি এসে যাওয়ায় eastbengal এর একটা সুবিধা এটাই হবে যে সেন্টার ব্যাক পজিশানে একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার পাওয়া যাবে। যেহেতু আনোয়ার আলী ডিফেন্ডিং মিডফিল্ডার পজিশানে খেলবে, তাই হেক্টর ইউস্তের সঙ্গে কিন্তু আনোয়ার আলী অনেক সময় দেখা যাবে যে নিচের দিকে নেবে, আনোয়ার আলী ডিফেন্স পজিশান থেকেও উঠছে, তার ফলে অনেক বেশি গেমটা ওপেন হয়ে যাবে এবং অনেক বেশি ইস্টবেঙ্গলের যে ডিফেন্স এবং মিডফিল্ড পজিশানটাকে অনেক কম্প্যাক্ট লাগবে এই মুম্বাই সিটি এফসির থেকে। সেই দেখা যাক যে এই ধরনের ফরমেশানে যদি এই অস্কার ব্রুজং খেলে তখন eastbengal এই মুম্বাই সিটিকে কত গোলে হারাতে পারে। আমার মনে হয় eastbengal অনায়াসে এই মুম্বাই সিটিকে হারাবে, কারণ মুম্বাই সিটির পারফরমেন্স অত্যন্ত অত্যন্ত বাজে বর্তমানে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।